সারা বছর যারা হিজাব পরে নাই তারাও শীতে হিজাব পরবে, কারণ ওই যে কানে ঠান্ডা লাগে। আর তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু অনেক প্রিমিয়াম একটা হিজাব নিয়ে এসেছি, অসম্ভব সুন্দর। এই হিজাবটা দেখেন, আমরা সেকেন্ড টাইমের মতো আবারও রিস্টক করেছি, তবে এটাই লাস্ট টাইম, আর আসবে না। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটা কিন্তু অলিভ কালারের মধ্যে অনেক জোস ডাবল লেয়ারের হিজাব। দেখেন নিচে কিন্তু আরো একটা লেয়ার আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই দুই সাইডে কুচি থাকার কারণে কিন্তু খুব সুন্দর করে এখানে সামনে কুচি হয়ে আছে। এটা যদি শাড়ির সাথে পরি, থ্রি পিসের সাথে পরি, যে কোনো ড্রেসের সাথে সেই লাগবে। হিজাবের ভেতরে কিন্তু আবার সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন, আমি প্রত্যেকটা কালার এবার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যেই কালারটা ভালো লাগে, স্টক সীমিত, এরপরে কিন্তু আর আসবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন এটা হলো আর একটা কালার, এটা হলো পার্পল, লাইট পার্পল কালারের মধ্যে। এই যে দেখেন র্যাবিট আছে। আর এই হলো হিজাবের ফ্রন্ট সাইডটা, আর এটা হলো ব্যাক সাইড। সামনে পিছনে দুই পাশে কিন্তু এরকমের সুন্দর কুচি হয়ে থাকবে। এই হিজাবটা যারা নেবেন এক্ষুনি ইনবক্স করুন হার চয়েসে। দেখেন এটা ফ্রন্ট সাইডটা। তারপরে দেখাবো স্কাই কালারের মধ্যে, এটাও একটু দেখেন, এটাও কিন্তু ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা কুচির সিস্টেম, মানে এই যে সুন্দর প্রিন্টটা এক পাশ থেকে আসছে, এক পাশে আছে আর এক পাশে নাই, এই জন্য এটা বেশি ইউনিক। এই যে দেখেন আমি পরেছি, এই পাশ থেকে কুচিটা আসছে। এটা হলো আকাশি কালার, যারা নেবেন আমাদের সবচেয়ে ডিমান্ডিং কালার হলো আকাশি কালারটা। তারপরে মেয়ে ছেলে মানে বাচ্চাদের জন্য, নিজের জন্য, সবার জন্য নিতে পারেন। এটা হলো অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটার ফ্রন্ট সাইডটাও দেখছেন কত বেশি জোস, পাশাপাশি কিন্তু ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দর। তারপরে কালার হলো লাইট অলিভ কালারের মধ্যে দেখেন, এটাও সুন্দর, কুচি আছে কিন্তু। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, আর এই হলো কিন্তু ফ্রন্ট সাইডটা। যার যেইটা ভালো লাগে জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন, ওকে। তারপরে এইটা দেখেন, এটা হলো কফি কালারের মধ্যে, এটা অল অলমোস্ট স্টক আউট, মানে আগের ভিডিওতেই প্রায় শেষ, আবার নতুন করে আমরা রিস্টক করেছি, সেগুলোও প্রায় শেষের দিকে। এটা হলো দেখেন ব্যাক সাইডটা। তারপরে আমি দেখাবো এই কালারটা, শ্যাওলা শ্যাওলা কালার। এটার এই কালারের নাম আমি জানি না, আপনারা যারা জানেন কমেন্ট করে জানিয়ে দেবেন। এটাও কিন্তু অনেক জোস। দেখেন এটার এগুলোর যে প্রিন্ট এত বেশি সুন্দর, তার উপরে আবার স্টোন ওয়ার্ক করা। যারা যারা যে কালারটা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন, এটা কিন্তু নোট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা হলো কিন্তু ব্যাক সাইডটা, আমি এক পলকে জাস্ট শেষ করে দিচ্ছি। এটা হলো দেখেন পাউডার ব্লু কালারের মধ্যে, এই যে এটা হলো কিন্তু ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। যার যেইটা ভালো লাগে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হলো অ্যাশ কালার, আরো একটা অ্যাশ কালার দেখেন, এটা কিন্তু আবার কালারটা একটু লাইট ডিপ আছে। দেখেন এটা হলো ব্যাক সাইডটা। এই যে দেখেন আমি যেই হিজাবটা পরছি সেই হিজাবেরই কিন্তু সবগুলো কালার এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো নেভি ব্লু কালার, যারা যারা নেভি ব্লু কালারটা নিতে চান এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এটা হলো ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারটাও কিন্তু অনেক বেশি জোস। মেয়ে বেবিদের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। এটা লাইট পার্পল কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ করে, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো হলো পনেরোশো পঞ্চাশ করে, ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু আজকের ভিডিওতে, আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য। এই যে দেখেন, তারপরে লাস্ট যে কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার। দেখেন এটারও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি কারণ আজান দিতেছে। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক কালারটা। যে যেই কালারটা নিবেন এক্ষুনি ইনবক্স করে ফেলুন হার চয়েসে। আল্লাহ হাফেজ।